সেই খবরের মাধ্যমে ওই লোকটি, ওই সমাজ জানতে পারে যে কি ঘটনা ঘটেছিল, আগামী দিনে কি ঘটনা ঘটবে। এই বিষয়টিকে যদি আমরা এইভাবে উদাহরণ দেই যে এই মহা বিশ্বের, মহাব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন যদি প্রকাশক হয়ে থাকে এবং তার প্রেরিত রাসূল যদি একজন সম্পাদক হয়ে থাকে এবং তার সাহাবারা যদি সাংবাদিক হয়ে থাকে, মেসেঞ্জার হয়ে থাকে, সেই মেসেঞ্জাররা যে বিপ্লব ঘটিয়েছিল, একটি সোনার মদিনা, সোনার যুগ উপস্থাপন করেছিল বিশ্বের বুকে, আর কেউ পারেনি। সাংবাদিকরা হচ্ছে মেসেঞ্জার। আপনারা আপনাদের মেসেজ, আপনাদের যে বার্তা, সেই বার্তা একটি জাতি, একটি ঘটনা, একটি প্রেক্ষাপট বদলে দিতে পারে। আমি বিশ্বাস করি, বাংলাদেশের 652টি থানায় যদি চারজন করে সরকার সাংবাদিক নিয়োগ দেয় এবং তাদেরকে বলে যে আপনারা ওই থানার সমস্ত অপরাধীদের সংবাদ পরিবেশন করবেন, সেই অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, আমি পরখ করে বলতে পারি, বাংলাদেশে কোনো দুর্নীতি, কোনো অপরাধ থাকবে না। কিন্তু আমরা গত 15টি বছর টানে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ভেবে নিলাম, এবার মনে হয় সাংবাদিকদের হারানো ইতিহাস ফিরে আসবে। কিন্তু আমরা কি হারানো ইতিহাস ফিরে পেয়েছি? পাইনি। আসলে যখন যে ক্ষমতায় আসে, সে সব সময় এই সাংবাদিক সমাজটাকে, সাংবাদিক শক্তিটাকে তাদের নিজেদের চালিকা শক্তি হিসেবে কাজে লাগিয়ে ক্ষমতায় মসনদে বসে থাকার একটি প্রক্রিয়া, একটি নীল নকশা সবসময় বাস্তবায়ন করে। তাই আমি এই ছাত্র জনতা যারা দেশব্যাপী বিভিন্ন এই রাজনৈতিক কার্যক্রম করছেন, বিভিন্ন ফ্যাসিস্ট, বিভিন্ন অপরাধীদেরকে ধরার জন্য যে প্রক্রিয়া চালাচ্ছেন, আমি বলবো আপনাদের প্রক্রিয়ার মধ্যে অনেক ভুল আছে।
ঠিক।
কারণ আপনাদেরকে মেসেজ দিতে হবে, আপনাদেরকে আইন প্রণয়ন করতে হবে। কি আইন প্রণয়ন করতে হবে? যে এই 17 বছর যে সরকারটি দুঃশাসন করে দেশ ছেড়েছে, এই দেশ ছাড়ার পিছনে রয়েছে তাদের পাপ। সেই পাপ হচ্ছে সারা দেশব্যাপী ভাস্কর্যের নামে তারা মূর্তি স্থাপন করেছে। আপনার ইতিহাস ঘাটলে জানবেন, সেই নূহ আলাইহিস সালামের আমল থেকে শুরু করে অদ্যাবধি যত সরকার, যত জাতি এই পৃথিবীতে এসেছে, যখন পতন হয়েছে, তাদের পতনের পিছনে বড় একটি কারণ ছিল তাদের মূর্তি চর্চা। তারা বিভিন্ন জায়গায় নামে বেনামে মূর্তি তৈরি করে মানুষকে এবং নিজের মূর্তি স্থাপন করে পূজা করত। আমি বিভিন্ন ধর্মীয় মূর্তির ব্যাপারে বলছি না, তারা তাদের ধর্ম পালন করবে, কিন্তু একটি দ্বিতীয় মুসলমান দেশ হয়ে যদি এইভাবে মূর্তি স্থাপন করে।